আমরা অনেকেই বাস্তু মেনে চলি, আবার অনেকেই বাস্তুকে কুসংস্কার ভাবি। জানেন কি, বাস্তু কোনো কুসংস্কার নয়, বাস্তু হলো বিজ্ঞান। আপনি যদি বাস্তু মেনে চলেন তাহলে আপনার জীবনের অনেক সমস্যা আপনি নিমেষেই দূর করতে পারবেন। আপনি কি জানেন বিছানার তলায় কি কি জিনিস রাখা উচিত আর কি কি রাখা উচিত নয়? আমরা বিছানার তলাকে অনেকভাবেই ব্যবহার করি, তাই বাস্তুমতে অবশ্যই জেনে নিন কি কি জিনিস একেবারেই রাখবেন না, রাখলে মহা বিপদ হতে পারে। লোহার জিনিস কখনো খাটের তলায় রাখবেন না। আমরা অনেক সময় পুরনো দিনের নানা রকম লোহার জিনিস জমা করে রেখেছি খাটের তলায়, এতে কিন্তু ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি বেড়ে যায়। আপনার ঘরের মানুষগুলোর জন্য একেবারেই শুভ নয়, রোগ অলসতা গ্রাস করতে পারে। খাটের তলা খালি রাখুন, পরিষ্কার রাখুন। বৈদ্যুতিক তার জিনিসপত্র, আমরা অনেক সময় খাটের তলায় পুরনো বৈদ্যুতিক তারগুলি রেখে দেই, তা কিন্তু একেবারেই রাখা উচিত নয়। এতে কিন্তু আপনার জীবনে অনেক বিপদ নেমে আসতে পারে, বাড়িতে অসুস্থতা বেড়ে যেতে পারে। বিশেষ করে রোগীর খাটের তলায় কোনো দিনই একেবারে সমস্ত জিনিস দিয়ে ভর্তি করে রাখবেন না, এতে কিন্তু রোগ কোনো দিন দূর হবে না, সবসময় মানুষ অসুস্থই থাকবে। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।